বন্ধুরা, ভারতকে যদি দুই দুইয়ে এই সিরিজ শেষ করতে হয় তাহলে আজকে ইংল্যান্ডকে বধ করতেই হবে। তবে ভারতীয় টিম ইংল্যান্ডের সাথে খুব সুন্দর লড়াই করেছে। তবে আজ শেষ দিন হবে টেস্ট ম্যাচের এবং ফলাফলেরও। কালকে দিনের খেলা যখন শুরু হয়েছিল তখন ইংল্যান্ড একটু এগিয়ে ছিল, তারপর ভারত উইকেট নিয়ে আবারও ম্যাচে ফিরে আসে। তারপর জো রুট আর হ্যারি ব্রুক নামের দুই দৈত্য মাঠে উপস্থিত ছিল। এরা দুজনে মিলে ভারতের কাছ থেকে ম্যাচ অনেক দূরে ছিনিয়ে নিয়ে যাচ্ছিল। তারপর দিনের খেলা শেষ হতে হতে প্রসিদ্ধ কৃষ্ণা উইকেট নিয়ে ভারতের আশার প্রদীপ আবারও জ্বালিয়ে তোলে। তাই আজ যদি ভারতকে ম্যাচ জিততে হয় তাহলে পঁয়ত্রিশ রানের আগেই ইংল্যান্ডকে অল আউট করতে হবে। তার উপরে ক্রিস উকসের হাত ভেঙে গেছে, তার মানে ভারতকে এক উইকেট কম নিতে হবে ম্যাচ জিততে হলে। তবে কাল যদি হ্যারি ব্রুকের ক্যাচ মোহাম্মদ সিরাজ ধরে ফেলতো তাহলে ভারত কালকেই ম্যাচ জিতে যেত, কিন্তু মোহাম্মদ সিরাজের পা ভুলবশত তখন বাউন্ডারি লাইনে টাচ হয়ে যায়, যার জন্য হ্যারি ব্রুক মাত্র উনিশ রানের মাথায় জীবনদান পেয়ে যায়। জীবনদান পাওয়ার পর হ্যারি ব্রুক একশো এগারো রানের মাথায় আউট হয়, যার ফলে খেলা অনেক দূর পর্যন্ত চলে আসে। না হলে কালকেই ভারত ম্যাচ জিতে যেত। তবে আপনাদের কি মনে হয় বন্ধুরা, ভারত কি আজ পঁয়ত্রিশ রান ডিফেন্ড করতে পারবে? নিচে comment করে অবশ্যই জানাবেন।